আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে উঠে গেছি, কাজকর্ম করতেছি। আজকে ওই কালকের লতি রান্না করব। রিজিকের মালিক আল্লাহ। কালকে তো রান্না করতেই পারি নাই, কাটে রাখছি। রাতে মাছ রান্না করছি, ওই জন্য এখন ধুয়ে নিলাম, রান্না করব। বাইরে আজকে বৃষ্টি হইতেছে, আজকে মানে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি একদম ভালো হইতেছে। ঠান্ডা ঠান্ডা লাগতেছে কালকে থেকে। আচার দিয়ে দিই। বসাই দিছে, একটু মাছ দিব খাঙে। কালকে সয়াবিন নিয়ে আসছে, ভরে রাখলাম। এটা ভরে রাখি, আর এটাতে আরো কিছু আছে বাকি ভরবো। একটু চিমনিটা এই যে নামাই নিলাম, এত অবস্থা খারাপ। এই যে ওই যে ওখানে ছিল, এই খিড়কিটা আজকে সাফা করব। একজনকে ডাকছি যদি আসে। আর চিমনিটা নামাই রাখলাম হাজবেন্ডকে দিয়ে। এই যে ভয়ঙ্কর অবস্থা, একদম খারাপ। এটা আপনার চিমনিটা সাফা করব আপনার সার্ফের গুঁড়া পাউডার দিয়ে, আর হইতেছে লেবুর রস, আর এই যে দিয়ে বেকিং সোডা দিয়ে সব কিছু মিক্স করে ভালো করে একদম ডিপ ক্লিন করবো আজকে। এই যে অবস্থা খারাপ, আর খুলে নিছি একদম। দেখি মা, এই যে বাপরে বৃষ্টি হইতেছে, কয়দিন ধরে বৃষ্টি হইতেছে। আমার এখানে আসো, হয়েছে, আসো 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 আসো। ঠান্ডা তামাম ঠান্ডা, কি যে বাতাস বাপরে, ঠান্ডা না? আসো। হ্যাঁ, এই সাফা করতেছি, এই যে এই যে এই যে এগুলা কই, স্কার্ট কই, এই যে করতেছি। হুম হুম সার্ফ নিয়ে নিছি, বেকিং সোডার ই নিয়ে নিছি, কি বলে আপনি পারবো না মা, এই যে অবস্থা হয়েছে। এই যে লেবু নিয়ে নিছি, লেবুর রস, এই যে দেখবি, এই যে অনেক সাফা করছি, এই যে একদম ক্লিন করার পরে দেখাই। আর ওই যে খিড়কিটা সাফা সাফা করছি। হুম পারবো? আপনি পারবো? পারবো না মামা, পারবো আমার হাত কাটবো মা। কি যে অবস্থা হয়েছে। এই মেয়ে আমার রাগ করে কেন? হ্যাঁ আম্মা, মা হাত কাটবো, বুঝতে পারছেন কি সুন্দর উঠে আসতেছে, যে একদম ঝটফট ক্লিন হইতেছে। একদম সাফা করিনি, পরে দেখাই। এই যে রেডি, কি চিকচিক করতেছে, এই যে দেখাই, এই যে চারিদিকে সাফা করছি, অনেক অবস্থা খারাপ হয়েছিল। এই যে পোহর কম তো, খিড়কিটা সাফা করে হলে একদম চকচক করতেছি। এইগুলা দিয়ে তো সাফা হয়েছে, এই যে লেত্রা হয়েছিল, এই যে মাশাআল্লাহ অনেক সাফা হয়েছে।
চিমনিটাও একদম চকচক করতেছে। এই যে দেখতে পাচ্ছ, বৃষ্টি হইতেছে, ওই যে বৃষ্টি হইতেছে সারা দুনিয়া, বৃষ্টি বৃষ্টি। যান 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 যান। একবার উপরে গেছিলাম, নিচে আসছিলাম, আর উপরে যাইতেছি। চলো যাও যাও আম্মা যাও। একটু চা বসাইছি, আমার ইধার बैठो आप। মেয়ে খাবে ব্রেড সন্ধ্যার সময়। দেখি দেই আম্মা। দাও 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 দাও, তোমার মেয়ে দিবে, দাও। দিতে পারবে না তো আম্মা। খিড়কিটা তো সাফা হয়েছে, আবারও দেখাই, একদম চকচক করতেছে। এগুলো যে কি তেল ছিটকে নিয়ে যে ভর্তি হয়েছিল, এই যে ওই তো ওই আপনার ই দিয়েই বেকিং সোডা আর সার্ফ আর লেবুর রস দিয়ে সাফা করছি। এই যে খিড়কিটা একজন দিয়ে সাফা করেছে, এটা আমি সাফা করিনি, আপনার ওই ইটা আমি সাফা করছি, চিমনিটা আমি সাফা করছি, ওনাকে দেখাই দিছি, সাফা করছি। তো এই রাত করে দেখাই যে কত সুন্দর সাফা হচ্ছে।